নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলায় Mandal Cookie Lifestyle থেকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালোই আছি। আমি সকালবেলায় একটু কাজ আগিয়ে নিয়েছি, যেটা হচ্ছে আমি সকালে একটু যেটা করি আপনাদের তবুও বলে দিচ্ছি, আমি একটু চিয়া সিডের সঙ্গে এই লেবু জল খাই। প্রতিদিন খায় না, কারণ আমার একটু অ্যাসিডের ধাত আছে, শরীরের জন্যে খাই এখন আপাতত। হ্যাঁ, কিছু আগে আমার গল ব্লাডার স্টোন ছিল, তখন ডাক্তারে বলতো যে আপনার অ্যাসিডিটি হলে আপনি ফল, টক ফল, লেবু এই জাতীয় জিনিস খাবেন না। আর একটা ব্যাপার হচ্ছে, আমি মাইগ্রেনে ভুগেছি প্রায় 30 বছরই বলতে পারেন। এবার 30 বছর ভুগেছি, কিন্তু এবার 30 বছর ভুগেছি, এবার বলবেন তাহলে আপনার বয়স কত? মেয়েদের বয়স লুকাতে নেই। কিন্তু একটা জিনিস বলে রাখা, আমার ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়নি, কিন্তু আজ বিয়ের বয়সও মোটামুটি অনেকটাই, এখনকার দিনে ঠিকঠাক, কিন্তু আগেকার দিনে বিয়ের বয়সটা অনেকটাই পেরিয়ে গেছে, প্রায় 27+। আর এদিকে আমি একটু গরম জল বসিয়েছি, আমি একটা টেটলি গ্রিন টি খাই। চলুন সকালটা এইভাবেই শুরু হোক টেটলির গ্রিন টি দিয়ে। আপনারা কে কী করেন শরীরের জন্যে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্ট করে। টেটলির গ্রিন টিটা আমি সকালে খাই। আর আমার বরের জন্যে দুধ চা হবে। ও দুধ চা ছাড়া যতই অ্যাসিডিটি হোক, যতই লুজ মোশন হোক, যাই হোক, দুধ চা ছাড়া চলবে না। তো চলুন দুধ চাটা বসানো হবে। আপনাদের আমি বলেছি আগেও যে আমি এটা শুরু করেছি, জানি না আমি কি ফিডব্যাক পাবো, কতদূর কি করতে পারবো, কিছুই বুঝতে পারছি না। আমি সকালবেলায় এই লেবু আর এটা খাওয়ার পর, লেবু জল খাওয়ার পরে লেবু আর কোনোদিন লেবু জল খাই, কোনোদিন চিয়া সিডের সঙ্গে লেবুটা খাই। আর একটা জিনিস খাই বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে কাঁচা হলুদ, যেটা আমি আগেই খেয়ে নিয়েছি, একটু আগেই খেয়ে নিয়েছি। কারণ চিয়া সিডের পরে কাঁচা হলুদটা আমার মা ছোটোবেলা থেকে খাওয়াতেন। মা তো আর নেই, স্বর্গে বাস করছে, মা খাওয়াতেন, সেই জন্য সেইখান থেকেই আমাদের এই কাঁচা হলুদটা বিশেষ করে আমি এখনও কন্টিনিউ করি। এখানে দুধ চা করব, আমার বর দুধ চা খাবে, উনি অফিস বেরিয়ে যাবে। সব বলবো এক এক করে।
চাটা হতে থাক, ততক্ষণে আমি একটু চলুন আপনাদের দেখাই কুকি কী করছে। কারণ আমার কুকি মনে হয় বাইরে একজন থাকে নিয়ে যাওয়ার, কই কোথায় খুঁজে পাচ্ছি না, এখন দেখতে পাচ্ছি না, বাইরে কোথাও হয়তো আছে। এই দেখুন বাইরেটা আমার এদিকটাও সবুজ একদম, এদিকটাও দেখাচ্ছি। আমার ঘরটা একটু অন্ধকার বাড়িটা। এই যে দেখুন, আমার কথা বলার ভয়েস আসতে হচ্ছে না জোরে হচ্ছে জানি না। আমি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোও করি, সব করি, কিন্তু একটা কথাই কি, খালি পেটে থাকার চেষ্টা করলেও না আমি পারি না, একটু মুড়ি খেতেই হবে আমাকে। এই গ্রিন টিটা খাওয়ার পরে আমি মুড়িটা খাই। গ্রিন টিটা একটু ঢাকা দিই, কারণ গ্রিন টির সেন্টটা চলে যাবে না ঢাকা দিলে। এই যে চা করব, ও চা বিস্কুট খাবে, খেয়ে ও বেরিয়ে যায়, ও অফিসের ক্যান্টিনে খেয়ে নেয়। চলুন সকালে আমি এইটা দিয়ে শুরু করলাম আপনাদের। এখন বাজছে 9টা বাজছে, সকাল 9টা বাজছে। সকালটাই শুরু এইভাবেই করি, তারপর আস্তে আস্তে আপনাদের দেখাবো। এবং বাথরুম থেকে বেরিয়ে এসে চাটা খাবে। আমার চা আপনার বন্ধুরা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার চা 3-4 রকম পাতা থাকে, কারণ আমি সেন্টের চা, কখনো দানা চা, আর আমি দুধ চাটা খাই একবার, যতই অ্যাসিডিটি হোক যাই হোক না কেন আমাকে দুধ চা ভরা পেটে একবার, রাত্রে সন্ধ্যে বিকালে একবার খেতেই হবে, বা যখনই হোক, চায়ের কোনো টাইম নেই যদিও, চা আমি যখন খুশি খাই। আর আমার বর হচ্ছে দানা চা একদম ফুটিয়ে দুধ দিয়ে পুরো করে খায়, তার সঙ্গে একটু পাতা দিই, একটু মশলা টি, আমার মশলা টি থাকে, তারপরে আমার গ্রিন টি থাকে, আমার এমনি 2-3 রকম পাতা চা থাকে। আমি একটু সেন্টেড চা ছাড়া খেতেও পারি না, তাতে দুধ চাই হোক আর যাই হোক। চলুন ঢাকা দিই একটু। ব্যাস সকালটা এই চাটা দিয়ে শুরু হোক। আমি গ্রিন টিটা তো এমনি এখন শুধু খাবো, তারপরে আমি একটু মুড়ি খাবো, তারপরে চলুন আপনাদের এইটুকুই এখন থাক। আমি এখন নতুন ব্লগ শুরু করেছি, আপনারা এইটুকুই দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিউজ দেবেন।
তাহলে আমি এই ব্লগটাকে আগিয়ে নিয়ে যেতে পারবো। কারণ আমি এখন কিচ্ছু জানি না, না এডিটিং না কিচ্ছু, যেটুকু মোবাইলে তুলছি সেটুকু নিয়েই আমি আপলোড করছি। আপনারা দেখুন, সেটাই দেখুন একটু টাইম দিয়ে। ঠিক আছে, চলুন ভিডিওটা বড় করব না, কারণ আমার এখন নতুন ভিডিও কেউ দেখতে চাইবে না। অতএব আমি এখানে রাখছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন। আমি আবার আসছি আর একটা ছোটোখাটো ব্লগ নিয়ে।